আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে। আজকে কিন্তু গাউন আপনাদেরকে এমন দামে দিব, যেই দামে দিব এই দামে যদি গাউন আপনারা না কিনেন তাহলে মানে আর কি কিনবেন আমি I don't know, একদম মিস করবেন আজকের এই প্রাইসে গাউন না কিনলে। গাউনের উপরে আজকে একটা মানে স্পেশাল একটা ছাড় দিব। অলরেডি যে গাউনটা খোলা আছে এই গাউনটার সাথে আপনারা মোটামুটি অনেকেই পরিচিত, যদিও এগুলো নতুন স্টক হয়েছে, ডিজাইনগুলো চেঞ্জ, বাট এই টাইপের গাউন কিন্তু আপনারা ফেয়ার টাচে আগেও দেখেছেন বা কিনেছেন, বাট তখন কিন্তু এগুলোর প্রাইস ছিল এক একটা পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার এইরকম করে এগুলোর প্রাইস ছিল। আজকে কিন্তু প্রায় অর্ধেক দামে এই গাউনগুলো আপনাদেরকে দিয়ে দিব। প্রাইস কত টাকা থাকবে সেটা একটু পরেই জানতে পারবেন। আগে গাউনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, তারপরে আমরা বলে দিচ্ছি প্রাইস কত করে থাকবে। সো ফার্স্টে যে গাউনটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে baby pink colour. Okay, so এটার কালারটা হচ্ছে বেবি পিঙ্ক। বেবি পিঙ্কের উপরে কিন্তু এখানে আমরা মাল্টিপলস কালারের কাজ দেখতে পাচ্ছি, হাতাটা লাগানোই আছে সুন্দর করে। আর কাজগুলো কিন্তু অনেকটা ওই যে আরি স্টাইলের কাজ, সুতার কাজ, আরি স্টাইলের কাজ। তারপর দেখেন গোল গলাটা থাকবে এরকম রাউন্ড শেপের উপরে, অল ওভার স্টোন আর মিরর দিয়ে সুন্দর করে কাজ করা। এই দেখেন অল ওভার ম্যাচিং সুতার কাজ, আর কাজটা ওই যে অনেকটা আরি স্টাইলের কাজ। মিডল পার্টটা এক কালার থাকবে, নিচের পার্টে আবার আপনারা মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডেও সেম কাজ।
ব্যাক সাইডটাও সেম হবে,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই একদম গর্জিয়াস, দেখেন দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা। দেন দোপাট্টা থাকবে কাজ করা, আর দোপাট্টার সাইজ দেখেন কত বড়।
দোপাট্টা কাজ করা হবে,
ওকে, এটা হচ্ছে দোপাট্টা,
সাথে একটা বাটুয়া পাবেন।
সাথে কিন্তু একটা ব্যাগও আছে দেখেন। ওকে, সো এই হচ্ছে সেট না, একটা গাউন থাকবে, ওড়না থাকবে, আর এইরকম একটা কাস্টমাইজ করা ব্যাগ পেয়ে যাবেন। তো পুরো ড্রেসটার এটার কালার আছে।
কালার থাকবে,
আচ্ছা, এগুলোর প্রাইস কত? ধামাকা প্রাইসটা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এত চমৎকার একটা গাউন Fair Touch থেকে কিনতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো,
অনলাইনে যারা অর্ডার করতে চান তারা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর যারা শোরুমে এসে কিনতে চান তারা আমাদের ইস্টার্ন মল্লিকার ফেয়ার টাচের আউটলেটে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে দেন এগুলো পারচেস করতে পারবেন। তো এই সেম আজকের ভিডিওতে যতগুলো গাউন দেখাবো সবগুলোর প্রাইসে কি তিন হাজার পাঁচশো থাকবে?
সবগুলা তিন হাজার পাঁচশো।
সবগুলোর প্রাইসে তিন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে থাকবে।
ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো। ডিসকাউন্ট দাদা আছে।
ওয়াও, এটা দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। কালারটা হচ্ছে একদম লাইট ইয়েলো টাইপের একটা কালার, অল ওভার দেখেন স্টোন মিরর দিয়ে সুন্দর করে কাজ করা আছে। ঠিক আছে, ওনাটা দেখি,
এই দোপাট্টা অল ওভার কাজ করা হবে।
ঠিক আছে, তারপর এটার এটার ব্যাগটা কোথায়?
এটার ব্যাগটা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো।
যার যে কালেকশনটা পছন্দ হবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। পরবর্তী কালার, এটা সেম ডিজাইনেরই আর একটা কালার পাবেন আপনারা,
কালার মোট এটা তিনটা কালার। এই যে আরেকটা কালার,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওকে, সো এই যে দেখেন সেম ডিজাইনের, এটা কি আগের ডিজাইনের জাস্ট কালারটা চেঞ্জ। এই কালারটাও কিন্তু খুব নাইস একটা কালার, স্কাই ব্লু টাইপের একটা কালার। স্কাই ব্লু কালারের সাথে কিন্তু ফিরোজা যে কালারটা সেটার একটা খুব দারুণ কম্বিনেশন। আর মাল্টিপল কালার সুতার কাজ তো দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এগুলোর প্রাইস থাকবে।
এই যে আতাটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন সামনে পিছনে সেমভাবে গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা,
যারা ঈদের জন্য একটা রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির গাউন কিনতে চান, অথবা যারা যে কোনো পার্টি অকেশনে পরার জন্য ভালো কোয়ালিটির একটা গাউন চান বাট প্রাইস একদম কমের ভিতরে, তাদের জন্য বা আজকের এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট হবে।
মাত্র পঁয়ত্রিশ।
ঠিক আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি এগুলোর প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, তার মানে একদম ফর্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
আর এগুলো বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, forty two.
থার্টি এইট থেকে forty two, body size thirty eight থেকে ফর্টি টু, যেগুলো যেটা হচ্ছে রেগুলার ফ্রি সাইজ। আর কাস্টমাইজ করে যে কোনো সাইজ এগুলো কনভার্ট করা যাবে। আর এই ড্রেসের ক্ষেত্রে কাস্টমাইজ চার্জ আপনাদেরকে আলাদা পে করতে হবে। আমরা ব্রাইডাল প্রোডাক্টে কাস্টমাইজ চার্জ আমরাই ওটা ক্যারি করি, বাট এই টাইপের ড্রেসে যেগুলোতে ডিসকাউন্ট আছে সেগুলোর জন্য কিন্তু কাস্টমাইজ চার্জ আপনাদেরকেই পে করতে হবে যদি লাগে। আর যাদের কাস্টমাইজ করা লাগবে না তাদের তো আর কোনো খরচ নেই, নিয়ে জাস্ট পরবেন। সো এটা হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন, এটা বোঝাই যাচ্ছে ডিজাইনটা কত ডিফারেন্ট। এখানে কিন্তু ফ্লাওয়ার টাইপের একটু ডিজাইন করা আছে, আর প্যারট গ্রিন কালারটা একটু বেশি বোঝা যাচ্ছে, সুন্দর লাগতেছে কন্ট্রাস্টটা। কালারটা হচ্ছে পিচ কালার, পিচ কালারের সাথে এখানে কিন্তু মাল্টিপলস কালার দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কতগুলো কালার এখানে অ্যাড করা আছে। দেন এটার হাতার ডিজাইনটা খুব সুন্দর, হাতাটা অল ওভার কাজ করা।
এই যে হাতাটা অল ওভার কাজ করা হবে,
হাতাটা মোটামুটি আমার মনে হচ্ছে থ্রি কোয়ার্টার টাইপের হবে হাতাটা।
থ্রি কোয়ার্টার হাতা।
ওকে, তো উপরের পার্টটা আপনারা এরকম মাল্টিপল কাজ করা পাবেন, মিডল পার্টটা পাবেন হচ্ছে এরকম সিম্পল, আর একদম নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা সুন্দর, এই যে দুই পাশেই কিন্তু কাজ করা আছে, সেম কাজ।
এগুলোর এটারও সামনে পিছনে সেম কাজ করা হবে, সেম
ওয়াও, ঠিক আছে,
দোপাট্টা অল ওভার কাজ করা হবে।
আমাদের প্রোডাক্টটি ঘেরটি কি করে থাকবে অনেক।
অনেক ঘের দেখেন। এটা মোটেও কিন্তু তিন হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট না, আরো বেশি দামের প্রোডাক্ট, বাট আমরা কিন্তু কম প্রাইসে দিচ্ছি, কারণ এগুলো আমরা ঈদ স্পেশাল অফার দিচ্ছি আপনাদেরকে, যারা ফেয়ার টাচের ভিউয়ার্স আছেন তাদের জন্য।
এই যে প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
কালার থাকবে দুইটা।
আচ্ছা, এই ডিজাইনের কালার পাবেন আপনারা দুইটা।
ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালার। কমেন্টে আপনাদের মতামত জানান কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগছে। ওকে, প্রাইস মাত্র ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সাথে ব্যাগ আছে,
তিন হাজার পাঁচশো। এই যে সাথে একটা ব্যাগ পাবেন,
ব্যাগ সবগুলো তো ব্যাগ নিয়ে
যেটা লাগায় সেটা দিয়ে দেবো, যেগুলো
ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি গাউনের,
এই যে
সেম, এই দেখেন এটার ব্যাক সাইড আবার উপরে একটু হালকা কাজ। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আনবিলিভেবল একটা অফার, অর্ডার করে নেন, যার যত পিস লাগবে কিনে নেন, যতক্ষণ স্টক আছে ততক্ষণ পেয়ে যাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
যাবে
আচ্ছা ধরেন এটা গাউন, এটা যদি কারো লেহেঙ্গা লাগে সেটাও দেওয়া যাবে।
যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটা হচ্ছে দেখেন আরও একটা কালেকশন। ওয়াও, এই কালেকশনটা তো অনেক বেশি গর্জিয়াস আগেরটার তুলনায়। গলাটার শেপ দেখেন কত সুন্দর, এইটাতে আবার অল ওভার স্টোন মিররের কাজটা সুন্দরভাবে করা, মাল্টিপল কালার কম্বিনেশন আছে। হাতাটা এই যে দেখেন, হাতাটা থ্রি কোয়ার্টার এরকম কাজ করা হবে, একদম ফুল স্লিভসই হাতাটা।
হাতাটাও কাজ করা হবে থ্রি কোয়ার্টার,
তারপর দেখেন উপর থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটাই একদম সুন্দর করে মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ করা, সামনে পিছনে সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে এই যে সেম কাজ করা, দুপাট্টা কাজ করা হবে।
দোপাট্টা হবে এরকম কাজ করা, অনেক বড় সাইজের একটা দোপাট্টা,
এই যে
দেখছেন?
এটারও কালার থাকবে তিন চারটা।
ওয়াও,
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নাইস, বেস্ট একটা অফার আমি বলবো এটা। আসলে ফেয়ারটা আছে তিন হাজার পাঁচশো টাকার গাউন, এটা চিন্তাই করা যায় না। আপনারা কিন্তু রেগুলারই আমাদের থেকে তিন চার হাজার টাকার গাউন চেয়ে থাকেন, বাট আমরা কিন্তু কখনোই এটা আসলে দিতে পারিনি। তো এখন সুযোগ হলো, তো আমরা এই টাইপের একটা অফার দিয়ে দিলাম। এরকম অফার আবার নেক্সট কবে আসবে এটা আসলে কেউ জানি না আমরা, বাট নেক্সট অফারের চিন্তা না করে এখনই নিয়ে নেন। এগুলো আসলে কিনে যখন ঘরে রেখে দিবেন, ঈদের পরে দেখবেন কত বিয়ের দাওয়াত আসতেছে, তখন কিন্তু এই গাউনগুলো গাউনগুলো আপনাদের কাজে লাগবে। আবার অনেকে চিন্তা করতেছে এখন লাগবে না, ঈদের পরে লাগবে, তখন কিনবো, তখন কিন্তু আর এই অফারের প্রোডাক্ট থাকবে না। সো সবাই দ্রুত অর্ডার করে নেবেন। এইটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন, আগের ডিজাইনের জাস্ট কালার, এই কালারটা হচ্ছে এটা অনেকটা মিষ্টি টাইপের একটা কালার। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি, হাতাটা, এই যে এটা হচ্ছে হাতা ডিজাইনটা,
এই যে হাতাটা দেখো, এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম কাজ করা,
সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা।
দোপাট্টা অল ওভার কাজ করা হবে এটা।
ওকে,
এই যে এই যে
দোপাট্টার সাইজটাও ভালো,
প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস।
এই কালারটা নাইস। গাউন তো ফেয়ার টাচের সবসময়ই বেস্ট, বিউটিফুল। এটা আসলে এটা আপনাদেরই কথা, আমার না। বাট আজকের প্রাইসটা এটা জাস্ট আনবিলিভেবল, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন এটা হচ্ছে হাতাটা,
এই যে হাতাটা, এই যে পুরো বডি,
পুরো বডিটা থাকবে এরকম, সামনে পিছনে সেম।
এই যে সামনে পিছনে অল ওভার কাজ করা,
আর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো কিনতে চান, অবশ্যই আমাদের ফেয়ার টাচের ইস্টার্ন মল্লিকার আউটলেটে চলে আসলে এই প্রোডাক্টগুলো আপনারা সামনাসামনি দেখতে পারবেন। দেন যেটা ভালো লাগে আপনারা কিনে নেবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
ওকে, এই ডিজাইনের আরও একটা কালার আছে, সেটা হচ্ছে পিচ কালারটা, তাই না?
হুম,
লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ এই দামের গাউন অনেকেরই প্রয়োজন পড়বে, অনেকের। এত কম দামে এত ভালো কোয়ালিটির গাউন আসলে সবসময় পাওয়া যায় না। লাইন জাস্ট কালারটা চেঞ্জ, এটা হচ্ছে পিচ কালার। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো।
পুরো গাউনটা সুন্দর করে দেখিয়ে দিলাম, যার যার পছন্দ হচ্ছে অবশ্যই অর্ডার করে নেবেন। এটা আপনাদের মতামত জানান, আজকের ডিজাইনগুলো কেমন লাগতেছে আর আজকের ডিজাইনের প্রাইসগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটার কালারটা নাইস, এটা হচ্ছে একদম প্রপার পিঙ্ক কালারের সাথে কিন্তু এখানে মাল্টিপল কালার কম্বিনেশন কাজ করা আছে। ওয়াও, এটার কালারটা ইউনিক, বেশি ইউনিক লাগতেছে এটার কম্বিনেশনের কারণে। দেখেন পিঙ্কের সাথে এখানে স্কাই কালার, তারপরে হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ না আসলে এটা কাইন্ড অফ সিভিট টাইপের colour, pink colour, sky colour, civet colour, কম্বিনেশনগুলো একদম ইউনিক, যার কারণে গাউনের কালারটা একদমই আলাদা লাগতেছে। আর এই গাউনেও কিন্তু আপনারা স্টোন মিররের কাজ করা পাবেন।
এই যে হাতাটা,
এটা হচ্ছে হাতাটা।
হাতাটা না ঠিক আছে, এই যে অল ওভার, সামনে পিছনে সেম কাজ করা,
ওকে, ব্যাক সাইডটা একটু দেখি, সেম ভাবে কাজ করা। দোপাট্টাটা,
অল ওভার কাজ করা।
দোপাট্টা আপনারা অল ওভার কাজ করা পাবেন।
এই যে
আর এটার প্রাইস
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
কালার থাকবে তিনটা,
কালার পাবেন তিনটা আপনারা। ওয়াও, এটা সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। মোট তিনটা কালার নাকি চারটা কালার এটার?
তিনটা।
তিনটা কালার। এটা হচ্ছে second colour, sky blue. Price থাকবে সেম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো আপনারা অর্ডার করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো সবাই আমাদের ইনবক্সে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে আরও একটা কালার, মিষ্টি কালার, প্রাইস সেম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আবার আলাদা একটা ডিজাইন, এইটার কালারটাও মিষ্টি কালার, বাট এই ডিজাইন কিন্তু ওয়ান কালারের থাকবে। এই ডিজাইনের সেকেন্ড কোনো কালার আছে? ও কালার দুইটা কালার এটা, বাট এটা দুইটা কালার কিন্তু দুই রকম।
কালার
এই কালারটা হচ্ছে লাইট কালার, আর আরেকটা যেটা কালার সেটা ডিপ কালার। ডিপ কালারটা পরে দেখে, আগে আপনার এই কালারটা দেখেন, এটাও কাইন্ড অফ মিষ্টি টাইপেরই কালারটা। আর এই ডিজাইনের গলাটা কিন্তু একদম ইউনিক একটা গলার ডিজাইন। ওকে, অল ওভার অনেক পরিমাণে স্টোনের কাজ আছে, তারপরে অল ওভার মিররের কাজ আছে। হাতাটা প্রত্যেকটার হাতা লাগানো, যে ব্যাপারটা সবচেয়ে বেশি এই গাউনগুলোতে ভালো লাগতেছে সেটা হচ্ছে হাতাগুলো লাগানো।
এটা ফুলাতে হবে,
হাতা লাগানো থাকলে কিন্তু এক্সট্রাভাবে আপনাদের হাতা লাগানোর ভেজালটা আর করতে হয় না, টেলারের কাছে যেতে হয় না, আর অবশ্যই একদম কাজ করা হাতাটা পাওয়া যায়।
সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম কাজ, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা নাকি পঁয়ত্রিশশো টাকা?
এক সেম সেম তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো দুইটাই দুইটাই।
কি সেম? তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো সেম? ও আচ্ছা, এই যে দেখেন, বলছিলাম একটা ডিপ কালার আছে এটার, সেটা হচ্ছে ডিপ জাম কালার। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর। লাস্টের যে ড্রেসটা সেটাই সবচেয়ে আমার মনে হয় বেস্ট কালার, কারণ সবগুলো তো হালকা কালার দেখালাম, এই একটাই মাত্র ডিপ কালার। আচ্ছা, এগুলোর বডির সাইজের ব্যাপারে তো বললাম, আর লম্বাটা কত থাকবে এগুলোর?
বডি সাইজ থার্টি এইট থেকে ফর্টি টু কাস্টমাইজ করে। লম্বা এগুলো fifty four fifty six.
Fifty four fifty six থাকবে না?
হুম
ওকে, এই কালারটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
তো এই টাইপের গাউন যার যার লাগবে আপনারা সবাই অর্ডার করে নেবেন। আপনাদের আশেপাশে কারো লাগলে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।